আপনারা দেখতে পাচ্ছেন আমার যেই শশা ক্ষেতটায় যে জাত লাগানো আছে, এটা এটা হচ্ছে গঙ্গামাইয়া গীতাঞ্জলি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে জোড়া জোড়া ফল এসেছে। আচ্ছা কৃষক বন্ধুরা, আপনাদেরকে আরো একটা দেখাই। এই দেখুন, এটা জোড়া ছিল, একটা কাটা হয়ে গেছে। কাঁটাটা দেখতে পাচ্ছেন, অলরেডি দুটো ছিল, একটা তোলা হয়ে গেছে। পাশাপাশি দেখুন সব জোড়া জোড়া ফল এসেছে। এছাড়াও জমিতে ফলন আপনাদেরকে দেখাচ্ছি। আবার মানে যেদিকেই তাকাবেন শুধু শশাই দেখতে পাবেন, ছোট থেকে বড় কাটার মতো, একদিন পর কাটা যাবে এরকম, মানে বিভিন্ন এখন কন্ডিশনে আছে, সেগুলো দেখাচ্ছি। দেখুন যে কোথায় দেখাবো, যেখানে দেখবেন আপনারা শুধু শশাই দেখতে পাবেন। দেখুন আমার আশপাশে যেদিকটা দেখতে পাবেন শুধু শশা। আমরা প্রতিদিনই মানে শশা তুলে যাচ্ছি। এটা আমার নতুন ক্ষেত্রটা, নতুন ক্ষেত্রে ভিডিও ছাড়ছি। এতে এখন এই মুহূর্তে মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাল গেছে। আগামী দিন মানে আগামীকালই আমি ভাবছি তো যে মোটামুটি পঞ্চাশ টপকে যাবে, পঞ্চাশ পাল্লা টপকে যাবে। যে আমার মানে গাছে ফল নেমেছে আজকে দেখতে পাচ্ছি, কালকে মানে কালকে মানে আগামী রবিবার পঞ্চাশ পাল্লা টপকে যাবে আশা করছি। সেই আপডেটও আপনার। আমার এই জায়গাটা আছে তেত্রিশ শতক, অর্থাৎ হচ্ছে কুড়ি কাঠা, মানে এক বিঘা। মানে মোট টোটাল জমি ছিল আমার দু বিঘা, দুটো পাটে ছিল। একদিকে তো আজকে আপনার তেইশ দিন প্রায় ফল কাটছি, তাহলেও এখনো বাইশ পাল্লা তেইশ পাল্লা আমরা তুলতে পারছি।